রাজ্যের কেন্দ্রীয় মধ্যশিক্ষা পর্ষদ বা সিবিএসইর আওতাধীন বিদ্যালয়গুলোর জন্য এসেছে বড় স্বস্তি। আগরতলায় আনুষ্ঠানিকভাবে চালু হয়েছে কেন্দ্রীয় মধ্যশিক্ষা পর্ষদের উপ আঞ্চলিক কেন্দ্র বা সাব রিজনাল অফিস। রাজ্যের বিদ্যালয় ছাত্রছাত্রী এবং কর্তৃপক্ষরা নানা প্রয়োজনে গুয়াহাটির আঞ্চলিক কেন্দ্রের সঙ্গে যোগাযোগ করতে হতো এতদিন। বিশেষ করে অ্যাডমিট কার্ড, মার্কশিট, নাম বা পদবীর ভুল সংশোধন সহ প্রশাসনিক কাজের জন্য যেতে হতো গুয়াহাটি। এবার এই সকল কাজগুলি সম্পূর্ণ করা যাবে এখান থেকে।
আগে যে সমস্ত কাজ আমাদের গুয়াহাটি ও আমাদের যেগুলো স্টেক হোল্ডার, যেমন স্কুল, স্টুডেন্টস, প্যারেন্টস, ওদেরকে কোনো কাজের জন্য আগে গুয়াহাটি যেতে হতো, ঠিক আছে? ওই কাজগুলো এখন তাদের কনভিনিয়েন্টের জন্য এখানে একটা সাব রিজনাল অফিস খোলা হয়েছে, যেন এখান থেকেও আমরা ওই সুবিধাগুলো প্রোভাইড করতে পারি। তো ধীরে ধীরে হয়তো আপনাদেরও সহযোগিতা লাগবে এগুলো সাকসেস, এই অফিসটাকে সাকসেস করার জন্য সবাই সহযোগিতা নিয়ে হয়তো ভবিষ্যতে সুন্দরভাবে চলবে আর কি স্কুলটা। এটাই আমরাও কামনা করি, আর নো ডাউট বাচ্চারা, স্টুডেন্টরাও এটাই চায় আর কি।
এখানে কটা স্কুল আছে?
এখানে টোটাল আপাতত এই বছর দু হাজার ছাব্বিশে পরীক্ষা দেওয়ার জন্য আমরা জেনারেলি ক্লাস টেন আর টুয়েলভের পরীক্ষাটা কন্ডাক্ট করাই সিবিএসই। তো এইবার যারা পরীক্ষা দেবে তাতে তার মধ্যে আপনার দুশো তিনটা স্কুল আছে আর কি টোটাল ত্রিপুরাতে।
এই অফিসের মাধ্যমে কি কি পরিষেবা পাবে স্টুডেন্টরা?
পরীক্ষা রিলেটেড সমস্ত কিছু পরিষেবা পাবে ওরা। যেমন ধরেন কোনো কিছু কারো স্টুডেন্টের নাম কারেকশানের ব্যাপার থাকে, কিছু আপনার পরীক্ষা রিলেটেড কোনো কিছু ভুল টুল হয়ে যায়, ওগুলো রেকটিফাই রেকটিফিকেশনের জন্য ওরা সুবিধাগুলো পাবে। যেই কাজগুলো আগে গুয়াহাটি থেকে হতো, এই কাজগুলো এখন এখান থেকে দুই হাজার ছাব্বিশের পরীক্ষার কাজগুলো এখান থেকে হবে আর কি।
রাজ্য কেন্দ্রীয় পর্ষদের অধীনে বিদ্যালয়ের সংখ্যা গত কয়েক বছরে বৃদ্ধি পেয়েছে অনেকটাই। বর্তমানে প্রায় দুইশোটির মতো বিদ্যালয় রয়েছে কেন্দ্রীয় মধ্যশিক্ষা পর্ষদের আওতায়। দীর্ঘদিন ধরেই দাবি উঠছিল রাজ্যে কেন্দ্রীয় মধ্যশিক্ষা পর্ষদের উপ আঞ্চলিক কেন্দ্র বা সাব রিজিয়নাল অফিস স্থাপন করার জন্য। এক্ষেত্রে গত চার অক্টোবর থেকে রবীন্দ্রনগর এলাকায় আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করেছে কেন্দ্রীয় মধ্যশিক্ষা পর্ষদের উপ আঞ্চলিক কেন্দ্র। সিবিএসইর অন্তর্ভুক্ত সবকটি স্কুল এই উপ আঞ্চলিক কেন্দ্রের সঙ্গে যোগাযোগ রক্ষা করে চলেছে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।
দুই হাজার আপনার সেপ্টেম্বরের পনেরো তারিখ থেকে অফিস ওপেনিং হয়েছে, অফিসিয়ালি ওপেনিং হয়েছে, কিন্তু ইনোগ্রেশন করেছি আমরা চার চার অক্টোবর, ঠিক আছে। আর আমি অ্যাজ এ ইনচার্জ হিসাবে গুয়াহাটি থেকে আসছি। My name is Dilip Das, assistant secretary.
আপনারা প্রথম এই অফিসটা খোলার পর কেমন সাড়া পাচ্ছেন? মানে গার্ডিয়ান?
আসছে লোক আমাদের এখানে, লোকে রোজে আসে। আর ইভেন আপনার ফোন তো আমার ফোন নাম্বার দিয়ে দিয়েছি সমস্ত স্কুলগুলো, তো স্কুল তো আগের থেকে টাই আপ ছিল আমাদের সঙ্গে, ওরা ফোন রেগুলার ফোন আসছে, স্টুডেন্ট আপনার গার্জিয়ান প্যারেন্টসও আসছে, আজকেও আসছিলো, চলছে মোটামুটি ঠিকই আছে। তো আমরা চেষ্টা করব ওদের অসুবিধা যেন না হয়, যতটা পারা যায় এখান থেকে প্রবলেমগুলো সলভ করার জন্য।
প্রাথমিকভাবে আগরতলা শহরের রবীন্দ্রনগর এলাকায় একটি ভবন থেকে কাজ শুরু হলেও ভবিষ্যতে মহারাজা বীর বিক্রম বিমানবন্দর এলাকায় স্থায়ী ভবন নির্মাণের পরিকল্পনা রয়েছে কেন্দ্রীয় মধ্যশিক্ষা পর্ষদের। নতুন উপ আঞ্চলিক কেন্দ্রের মাধ্যমে শুধু প্রশাসনিক কাজই নয়, স্থানীয়ভাবে সম্পন্ন করা যাবে অভিযোগ নিষ্পত্তি, ভ্রম সংশোধন এবং দপ্তরের অন্যান্য কার্যক্রম। সঙ্গে যুক্ত সকলের সুবিধা এবং সময়ের সাশ্রয় হবে, যা সিবিএসইর এই কেন্দ্র চালু হওয়ার এই বিষয়টিকে রাজ্যের শিক্ষাক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবেই মনে করছেন শিক্ষানুরাগী মহল। Bureau report, News Now.